আলাইকুম। আমরা আজকে প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে পঞ্চম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের একটি অঙ্ক সমাধান করব। বলা আছে যে একটি রাস্তায় কিছু গাছ ও ল্যাম্পপোস্ট আছে, পঁচিশ মিটার পর পর গাছ এবং বিশ মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে যদি গাছ এবং ল্যাম্পপোস্ট একত্রে থাকে তাহলে কত মিটার পর গাছ ও ল্যাম্পপোস্ট পুনরায় একত্রে থাকবে? অর্থাৎ আমরা যদি চিন্তা করি যে এরকম একটা রাস্তা, এই রাস্তার শুরুতে এদিকে হচ্ছে আমাদের গাছ, এদিকে হচ্ছে ল্যাম্পপোস্ট, তাহলে রাস্তার শুরুতেই আমাদের গাছ এবং ল্যাম্পপোস্ট একত্রে আছে। এখান থেকে যদি এই পর্যন্ত পঁচিশ মিটার হয়, তো এখানে একটা পঁচিশ মিটার পরে গাছ, তাহলে এখান থেকে এই পর্যন্ত আমাদের হবে বিশ মিটার। তো এই বিশ মিটার পরে আবার একটা ল্যাম্পপোস্ট আছে, তাহলে এখান থেকে আবার পঁচিশ মিটার এখানে একটা গাছ, তাহলে এখান থেকে আবার এই পর্যন্ত বিশ মিটার এখানে একটা ল্যাম্পপোস্ট আছে। তো এরকম করে যেতে যেতে, যেহেতু ভিন্ন ভিন্ন, এখানে পঁচিশ মিটার দূরত্বে, এখানে বিশ মিটার দূরত্বে, এরকম করে যেতে যেতে কত মিটার রাস্তা কত মিটার গেলে আমাদের গাছ আবার ল্যাম্পপোস্ট এরকম পুনরায় একসাথে থাকবে, এটা বের করতে হবে। তো এই অঙ্কগুলো খুবই সহজ এবং তোমরা জানো যে এখানে অঙ্কগুলো যে পুনরায় কথাটা এরকম কথা উল্লেখ থাকলে আমাদের কি করতে হয়, লসাগু করতে হয়। তো আমরা এখানে লসাগু কার কার লসাগু করব, পঁচিশ এবং বিশের লসাগু করব। পঁচিশ এবং বিশের যে লসাগু হবে সেটাই হবে গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় আবার একসাথে থাকার জায়গা বা স্থান বা দূরত্ব। তো আমরা প্রথমে লিখব যে এই পঁচিশ ও এই বিশের লসাগু। তাহলে পঁচিশ এবং বিশের যদি আমরা লসাগু করি, আমাদের প্রথমেই আমরা পাঁচ দিয়ে দিব, তাহলে আমাদের এখানে যাচ্ছে পাঁচবার, এখানে যাচ্ছে চারবার। আর যেহেতু এদের সাধারণ কোনো গুণনীয়ক নেই, আর আমরা ভাগ করতে পারছি না, তো আমরা তখন লিখতে পারি যে নির্ণেয়, আমরা লিখতে পারি নির্ণেয় লসাগু সমান পাঁচ গুণ পাঁচ গুণ হচ্ছে চার, সমান চার পাঁচা কুড়ি, পাঁচ কুড়ি একশো। একদম সহজ। তাহলে আমরা লিখতে পারি যে অতএব এই একশো মিটার পর, যেহেতু মিটার দেওয়া, তাহলে একশো মিটার, একশো মিটার পর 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 গাছ ও ল্যাম্পপোস্ট পুনরায় একত্রে থাকবে। এটা আমরা লিখতে পারি যে একশো মিটার পর পর গাছ এবং পুনরায় একত্রে থাকবে। এরকম যদি আরও অঙ্ক আছে আমাদের এই অধ্যায়ের অনুশীলনীতে, সরি উদাহরণে, যে কোনো কোম্পানির বাস, ক কোম্পানির বাস পনেরো মিনিট পর পর, খ কোম্পানির বাস বিশ মিনিট পর পর ছাড়ে, তো এরকম যদি পর পর ছাড়ে তাহলে কোনো না কোনো সময় আবার একত্রে ছাড়বে, আর একত্রে ছাড়ার সময় হচ্ছে লসাগু। এটা মনে রাখলেই তোমরা এরকম অঙ্ক সহজে সমাধান করতে পারবে।